নমস্কার, অ্যাস্ট্রো গাইডেন্স অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। অব্যর্থ প্রতিকার প্রতিবিধান যেখানে কাজ করে, যার প্রেডিকশন কথা বলে, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। বিভিন্ন সমস্যার সমাধান তিনি করে এসেছেন, করছেনও এখনো পর্যন্ত। অবশ্যই বাকসিদ্ধ মাতৃসাধক শ্রীরামকৃষ্ণ আমাদের সঙ্গে সরাসরি স্বাগত জানাবো আমাদের অনুষ্ঠানে আসার জন্য দাদাকে।
নমস্কার, আমার সকল দর্শক বন্ধুদের প্রণাম জানাই এবং আমার আরাধ্য দেবী তারা মাকে প্রণাম জানিয়ে, আমার গুরুদেবকে প্রণাম জানিয়ে এবং সকল দর্শকবৃন্দদের আবার প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি।
একদম আজকে আপনারা রয়েছেন কিন্তু সরাসরি ওনার সঙ্গে কথা বলতে আমাদের ফোন নাম্বার যে 6292242341, 6292242342। বিষয়বস্তু ভিত্তিকভাবে আমরা অনুষ্ঠানে এগিয়ে চলি। তো আজকে যে বিষয়বস্তু আর ওনার অনুষ্ঠান মানেই কিন্তু একটু অন্যভাবে আলোচনা হয়। আজকের বিষয়বস্তু হচ্ছে তোমার সবথেকে বড় শত্রু তোমার অবাধ্য মন। আজকে এই নিয়ে আমাদের আলোচনা।
দেখুন, এই যে আমরা যখন জন্মাই, এই যে ছকটা 360 ডিগ্রি বৃত্ত, এবার এই হরোস্কোপের মধ্যে আমরা দেখতে পাই রাহু, কেতু, মঙ্গল, বৃহস্পতি এক একটা ঘরে বসে আছে। সেইভাবে একজনের মানুষ যে জাতক বা জাতিকা জন্মায়, তার ইচ্ছে শক্তি সেভাবে তৈরি হয়। যদি মঙ্গল তার নিচস্থ অবস্থায় থাকে, তাহলে তার ভয়, ভীতি, মানসিক দুর্বলতা এগুলো কিন্তু বাড়তে পারে। তো এই যে আগে নিজের মনটাকে আমি একটা কাজ করব, হ্যাঁ, করব কি করব না, আমাকে 10 জন মিলে বোঝাচ্ছে করো, কিন্তু আমার মন বলছে আমি করব না। আমি হাজার চেষ্টা করেও নিজের মনটাকে আমি স্থির করতে পারছি না। এই স্থির করতে না পারার কারণই হচ্ছে গ্রহ অবস্থান। হ্যাঁ, একটি লোক তিনি বলছেন, আমি সকাল থেকে বিকাল অবধি একই চিন্তা করি, আমি নেশা করব না। আমার ছেলে, ছোট ছেলের মুখের দিকে যখন তাকাই, আমি আমার স্ত্রীর মুখের দিকে যখন তাকাই, আমি আমার ভাই বোনের মুখের দিকে যখন তাকাই, তখন আমি ভাবি কেন আমি নেশা করছি, কিন্তু আবার আমি সেই কাজটা করে ফেলি। আমার একটা মন রয়েছে, সেই মনটা, দুটো মন রয়েছে, একটা মন বলে করো, একটা মন বলে করো না। এই যে মনটাকে শান্ত করার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাই সুপ্তভাবে এই জ্যোতিষশাস্ত্রের প্রতিকার বা প্রতিবিধানের মধ্যে লুকিয়ে আছে। তো এই যে আজকে গ্রহণ লাগছে, কটায় গ্রহণ লাগছে?
9:57।
9:57 থেকে চন্দ্রগ্রহণ শুরু হচ্ছে 1:27 অবধি। এই যে গ্রহণের সময় আমরা জানি যে গ্রহণের আগে আমরা নানা রকমভাবে না, আমাদের যে বাহ্যিক ক্রিয়াকর্ম সেগুলো আমরা যদি সেরে ফেলি, গ্রহণের সময় যদি খাদ্য গ্রহণ না করি, আমাদের শরীরের মধ্যে না অনেক রকম ভাবে প্রভাব বিস্তার করে। এগুলো মুনি ঋষিরা কিন্তু নানা রকমভাবে রিসার্চ করে তারা দেখেছেন। এর হয়তো বৈজ্ঞানিক ব্যাখ্যা বৈজ্ঞানিকরাই বলতে পারবেন, কিন্তু অনেক সময় দেখা যায় যারা গর্ভবতী মা তাদেরও ক্ষেত্রে আমরা আগে হিন্দু ধর্মে তাদের অনেক রেস্ট্রিক্টেড করে দিতাম যে এগুলো এগুলো করবেন না, হ্যাঁ এইগুলো করা গ্রহণের মধ্যে ঠিক নয়। সেগুলো থেকে প্রমাণ, অনেক সময় প্রমাণ পাওয়া গেছে যে অনেক ক্ষতি হয়েছে। সে এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো সবসময় জানতে হবে যে কখন কি খাদ্য গ্রহণ করতে হবে। দেখা যাচ্ছে একটি ছেলে, সে সবসময় মাছ, মাংস, ডিম মানে আমিষ ছাড়া থাকতেই পারে না, এবং তার উগ্রতা দিনকে দিন বেড়ে যাচ্ছে এবং তার মধ্যে একটা পাশবিক আচরণ তৈরি হচ্ছে এবং তার মন সবসময় বলছে সেই কাজটি করো। এই অবাধ্য মন, অনেকে আমাকে বলেন যে রামকৃষ্ণদা আমি যদি না চাই আপনি আমাকে কিছু ধারণ করিয়ে আমার পরিবর্তন করতে পারবেন? অবশ্যই করতে পারবো ধারণ করিয়ে, কারণ তুমি চাইবে, তোমাকে দিয়ে চাওয়ানো হবে সেই জায়গাটা, তোমারই মন বলবে যে না আমি এই কাজটি করব না।
একদম
এই অবাধ্য মনকে একমাত্র জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে এবং তাকে কিন্তু শান্ত রাখা যায় যদি করি।
একদম আমরা আসবো। একজন বন্ধু রয়েছেন আমাদের। হ্যালো,
হ্যালো,
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
SN Banerjee বলছি, কাটোয়া থেকে।
অনুষ্ঠান দেখেন দাদা?
হ্যাঁ, দেখি দেখি।
আচ্ছা, কার সম্বন্ধে জানবেন?
আমি আমার ছেলের সম্বন্ধে জানতে চাই।
হ্যাঁ নমস্কার,
ছেলের কি, হ্যাঁ ছেলের কি নাম,
ছেলের নাম হচ্ছে আমন ব্যানার্জি।
অমন ব্যানার্জি। আচ্ছা, ডেট অফ বার্থটা বলুন।
হ্যাঁ জি। 17/6/2002,
সময় কি,
সময় সকাল 10টা,
জন্মস্থান কোথায়? কাটোয়ায়?
কাটোয়া।
আপনার কখনো কারোর আসার সুযোগ হয়েছিল ওনার কাছে?
না, সুযোগ এখনো হয়নি। তো ফোন অনেকদিন ধরে চেষ্টা করি, কিন্তু বিজি বিজি দেখায়।
আচ্ছা, আজকে পেয়েছেন।
হ্যাঁ, আজকে পেয়েছি অনেকদিন পরে।
আচ্ছা দাঁড়ান।
সেদিন সোমবার ছিল তাই তো?
হ্যাঁ হ্যাঁ, উনি কি কাটোয়ায় বসেন? ওনার তো দেখতে পাই না এরকম ধরনের কিছু।
না, কাটোয়ায় আমি বসি না, আমি বর্ধমানে বসি।
ও, ঠিক আছে।
আপনি যদি বর্ধমানে দেখাতে চান বর্ধমানে আসতে পারেন।
হুম,
সিংহ লগ্ন, সিংহ রাশি, পূর্বা নক্ষত্র, সপ্তমী শুক্লপক্ষে জন্ম, জানা আছে আপনার?
ও, না, জানা ছিল না।
আচ্ছা, এখানে যেটা দেখা যাচ্ছে বুধ, শনি, রাহু একই ঘরে একটা ছন্ন ছাড়া যোগের সৃষ্টি করেছে। লগ্নে চন্দ্র বসে আছে, দ্বাদশে শুক্র, একাদশে মঙ্গল এবং বৃহস্পতি। আপনার ছেলে কিন্তু আগামী দিন একজন বড় ব্যবসাদার হওয়ার সম্ভাবনা রয়েছে।
হুম।
ও
আমি কি বললাম বুঝতে পেরেছেন?
না, এখন থেকেই ও ব্যবসাপত্র আপাতত করছে।
হ্যাঁ, ও একটা ব্যবসা বাণিজ্য বড় ব্যবসায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে।
মানে আগ্রহ দেখাচ্ছে ব্যবসায়।
ও কিন্তু বাণিজ্যিক দিকটা ওর কিন্তু ভালো হবে, ও চাকরির দিকে কিন্তু যাবে না। এই না যে চাকরির চেষ্টা ও মানে করছে তা না, ওর প্রথম থেকেই টার্গেট ও একটা ভালো ব্যবসা করে জীবনে প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী হবে, এটা ওর টার্গেট।
না,
দ্বিতীয় কথা হচ্ছে, হ্যাঁ, দ্বিতীয় কথা হচ্ছে ওর মানসিক চঞ্চলতা, অস্থিরতা কিন্তু বাড়ছে এবং একটা ডিপ্রেশন সবসময় ওর মনের মধ্যে কাজ করছে।
হুম, ব্যবসার দিকে ঝোঁক আছে, হ্যাঁ।
হ্যাঁ
হুম, ওইটার জন্যই তো আপনাকে কল করা। হ্যাঁ, ওরম ধরনের হচ্ছে আজকাল।
হ্যাঁ, কিন্তু ও যে জিনিসে হাত দেবে সেটা কিন্তু সোনা হয়ে যাবে।
হ্যাঁ,
ও যে যা ব্যবসা বাণিজ্য, ওর একাদশে যেহেতু বৃহস্পতি বসে আছে এবং মঙ্গল, ও সাহসিকতার সঙ্গে ও কিন্তু যে কাজটি করবে সে কাজে সফলতা কিন্তু ও পাবে, ওর জীবনে কিন্তু সফল জায়গায় ও আসতে পারবে।
হুম।
তবে একটা কথা যেটা আমি বলে রাখি, ওর কিন্তু মানে একেবারেই বন্ধু বান্ধব কম, মানে বিশেষত সকলের সাথে ও মিশতে চায় না এবং মিশতে পারেও না, মানে কিছু কিছু
হুম। না না,
হুম,
মানে বাছাই করা বন্ধু বান্ধব ওর রয়েছে, যেই বন্ধু বান্ধবগুলোর সঙ্গে ও মিশতে চেষ্টা করবে, কিন্তু সেখান থেকেও কিন্তু টাকা পয়সা যদি লেনদেন করে সতর্কতার সহিত কিন্তু লেনদেন করতে হবে ওকে। ওর পায়ে একটা আঘাত রয়েছে, দ্রুতগামী যানবাহন থেকে ওকে সাবধানে চলতে হবে এবং সবথেকে বড় কথা, বর্তমানে ও ডিপ্রেশনে থাকবে। এই ডিপ্রেশনের জন্য ওকে কিছু একটা প্রতিকার বা প্রতিবিধান আপনি নিয়ে এসে দেখাবেন এবং ওকে ওর সঙ্গে আলোচনা করার প্রয়োজনীয়তা আছে, ওর সঙ্গে বসার প্রয়োজনীয়তা আছে, ওর থেকে কিছু জানার প্রয়োজনীয়তা আছে। এগুলো জেনে আমি ডিসাইড করব যে ওকে কি প্রতিকার বা প্রতিবিধান আমি দেব। আপনি বর্ধমানে
ওকে যদি না নিয়ে আসে, শুধু আমি আসলে কি হবে আপনার কাছে?
না, ওকে নিয়ে আসতে হবে, ওর কাছ থেকে অনেক কিছু আমার জানার আছে। ও মন খুলে আমার কাছে, আমি ওকে মন খুলে বলুক বা আমি ওর থেকে কথা বের করে নেব। ও খুব কম কথা বলে, কিন্তু আমার কাছে ওকে একটু নিয়ে আসার প্রয়োজনীয়তা আছে।
হুম। হুম।
আপনি আসলে শুধু হবে না।
ঠিক আছে,
একেবারেই।
ঠিক আছে, যদি বর্ধমানের চেম্বারের ওখানে আমি দেখি যে কবে ডেট পড়েছে।
13 তারিখ বর্ধমান ওনার চেম্বার, 13 তারিখ যে স্ক্রিনে যাচ্ছে দেখুন, 13ই সেপ্টেম্বর বর্ধমানেই চেম্বার রয়েছে দাদার।
13 তারিখ বর্ধমানে আমি থাকবো। আপনি নামটা বুকিং করে নিন, হোয়াটসঅ্যাপে লিখে পাঠান 22 নাম্বারে, লাস্টে যেটা 22 আছে সেখানে আপনি লিখে পাঠান এবং হোয়াটসঅ্যাপে QR code পাঠানো হবে, ওখানে টাকা জমা করে আপনি টাইমিং দেওয়া হবে, সেই টাইমে চলে আসবেন।
একদমই তাই। এবং সেই অনুসারে দেখুন স্ক্রিনেও ডেটগুলো যাচ্ছে।
দেখবেন আপনার ছেলে কিন্তু আগামী দিন ভালো হবে। হ্যাঁ, তবে ওকে কিন্তু খুব ভালো, ও প্রেম ভালোবাসা বা কোনো মেয়ের সঙ্গে কথা বলা এগুলো কিন্তু ওর একেবারেই পছন্দ নয়। ওকে ভালো দেখে বিবাহ দিতে হবে, ওকে ভালো সুসম্পর্ক তৈরি করিয়ে বা ওর পছন্দ মতো জটক বিচার করিয়ে বিবাহ ওকে দিতে হবে। বিবাহ স্থানটাও কিন্তু ওর ভালো আছে।
একদমই তাই। এবং ডেট অনুসারে যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, বুকিং নাম্বার যাচ্ছে সেই রেড বক্সে, ওই নাম্বারেও কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে এবং অবশ্যই আপনারা পৌঁছে যাবেন ওনাকে অ্যাপয়েন্টমেন্টের মাধ্যম দিয়ে ওনাকে দেখাতে পারেন আপনারা। এবং স্ক্রিনে দেখুন যাচ্ছে একেবারেই পরপর পরপর আমার এখান দিয়ে ইয়েলো স্ট্রিপ যাচ্ছে।
একটা কথা আমি বলে রাখি যে যে কোনো প্রতিকার বা প্রতিবিধান আমি অনেক চিন্তা ভাবনা, অনেক পরিশ্রম করে করে আপনার হাতে তুলে দেব এবং তার সম্পূর্ণ দায় এবং দায়িত্ব তার কার্যকারিতার আমার। আমি যে মূল্যটা আপনার কষ্টের উপার্জিত মূল্য আপনি আমার হাতে তুলে দেবেন, আমি আশা করব সেটা আপনার সার্থক হবে। সেটা যদি কোনো কারণে আমার জিনিস আপনার পছন্দ না হয় বা আপনার পরিবর্তন না আনতে পারে, তার জন্য আমি কিন্তু লিখিত দেব। আপনি দরকার হলে আমার থেকে লিখিয়ে নিতে পারেন। আমি গ্যারান্টি সহকারে অর্থ ফেরত দেওয়ার গ্যারান্টি সহকারে কিন্তু আমি কাজ করে থাকি। কারণ আমি মনে করি যে প্রচুর আপনারা দুঃখ নিয়ে, সমস্যা নিয়ে আমার কাছে আসেন, আমি কারোর অর্থ নষ্ট হোক এটা কিন্তু আমি একদমই চাই না। কারণ অনেক মানুষ আমাকে এসে বলেন, দাদা কাজ করেছি, কাজ পাইনি, দাদা সমস্যাটা হয়েছে, এখন কার জন্য কাজ পাননি, আপনি ঠিকমতো শোনেননি, না আপনি ঠিকমতো প্রতিকার বা প্রতিবিধান করতে পারেননি। আমি সেই প্রশ্নে যাব না, আমি আমার দিকটা দেখব। আমি আশা করি আপনি কাজ পাবেন এবং তার জন্যই আমার পরিশ্রম।
অবশ্যই আমি একটুখানি চেম্বারের কথা বলে রাখি, এই মাসে পরপর চেম্বার রয়েছে দাদা। 10th of September, 10ই সেপ্টেম্বর মেদিনীপুর, 11 সেপ্টেম্বর ওনার আসানসোল চেম্বার রয়েছে, 12 সেপ্টেম্বর দুর্গাপুর, 13 সেপ্টেম্বর একটু আগেই বলা হলো বর্ধমান চেম্বার, 15 সেপ্টেম্বর বাঘাযতীনে উনি চেম্বার করছেন, 16 September Chuchura, 17 September Dumdum chamber, 20 September অর্থাৎ 20শে সেপ্টেম্বর ওনার চেম্বার বাঘাযতীন, আবারও 7 অক্টোবর পরের মাসে অক্টোবরের 7 তারিখ গুয়াহাটিতে চেম্বার, নর্থ ইস্টের চেম্বার গুয়াহাটিতে থাকছেন 7 October, 10th October Kaliaganj, 12th October Cooch Behar, 13th October ফালাকাটায় chamber, 14th October Jalpaiguri, 15th October Siliguri chamber রয়েছে অ্যান্ড 16th October উনি কিন্তু দিল্লি যাচ্ছেন চেম্বার করতে। প্রত্যেকটি ক্ষেত্রে বুকিং ফোন নাম্বার সেম যাচ্ছে, দেখুন একটা রেড বক্সে যাচ্ছে, এই নাম্বারে যোগাযোগ করুন। 9836153266 একটি নাম্বার, আর একটি 9339845992 এবং আরেকটি নাম্বার 9038002022। এই বুকিং ফোন নাম্বারে বুকিং অন আছে, আপনারা অবশ্যই বুকিং করতে পারেন। আজকে অবাধ্য মন নিয়ে আমরা চলছিলাম পথ।
হ্যাঁ, আজকে যারা মনটাকে শান্ত করতে চান এবং জীবনে উন্নতি করতে চান, গ্রহ কোপ থেকে নিজেকে রক্ষা করতে চান, সুমতি সুবুদ্ধি আপনার মধ্যে যেন বর্ষিত হয়, তার জন্য গ্রহণে তন্ত্র মতে হ্যাঁ আপনারা কিন্তু জপ করতে পারেন, আপনাদের ইষ্ট দেবতার নাম জপ করতে পারেন, এতে কিন্তু আপনাদের ভালো হবে। যে সময়টা গ্রহণ চলছে সেই সময়টা আপনারা কিন্তু একটা জায়গায় বসে, হ্যাঁ ঈশ্বরের কাছে বসে আপনারা প্রার্থনা করতে পারেন, ধ্যান করতে পারেন। এই অনেক তন্ত্রমতে কিন্তু এটা খুব ভালো সময়। এই সময়টা কিন্তু পুজো পাঠ ধ্যান করার জন্য কিন্তু খুব ভালো সময়। এই সময়টাকে কাজে লাগাতে পারেন, খুব ভালো হবে এই সময়টাকে কাজে লাগালে। অবাধ্য মনকে শান্ত করার একটা প্রক্রিয়া আজকে, মানে যারা যারা আমার অনুষ্ঠান দেখছেন এই সময়টাকে কাজে লাগান, দেখবেন আপনারাই বলবেন যে সত্যি রামকৃষ্ণদা এই আজকে ধ্যান জপ করে অনেক কিন্তু উপকার পেয়েছি।
একদম।
একদম।
আমাদের বন্ধু রয়েছেন, একবার দেখে নেব। হ্যালো,
হ্যালো,
নমস্কার, কে বলছেন,
আমি সঞ্জীব কুমার দেব বলছি।
কোথা থেকে?
আমি বেলেঘাটা থেকে বলছিলাম। আমি আমার মেয়ের সম্বন্ধে একটু জানবো।
আচ্ছা দাদা, মেয়ের কি নাম,
Jayashree Deb,
date of birth,
19/12/2001, 10:15 AM,
জন্মস্থান কোথা? Calcutta য়।
Calcutta তে।
অনুষ্ঠানে প্রথম দেখছেন আপনি ওনার?
না, আমি দেখি ওনার প্রোগ্রামটা ভালো লাগে, এই শুরুর দিকে, এই জন্যই ভালো লাগে, আমি প্রশ্নটা করলাম।
একদম, দাঁড়ান।
10:15 সকাল।
সকাল 10:15,
হ্যাঁ,
হ্যাঁ
Calcutta য় জন্মস্থান।
হ্যাঁ
সেদিন বুধবার ছিল, তাই তো?
হ্যাঁ, বুধবার ছিল।
কুম্ভ লগ্ন, মকর রাশি, ধনিষ্ঠা নক্ষত্র, পঞ্চমী শুক্লপক্ষে জন্ম, গণ হচ্ছে দেবারি গণ, জানা আছে?
এই রাশিটা জানতাম।
আচ্ছা,
আচ্ছা, আপনার মেয়ে, তাই না?
হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ বলুন। হ্যাঁ, আমার মেয়ে।
আপনার মেয়ে, এখানে যেটা দেখা যাচ্ছে আপনার মেয়ের গুরুচণ্ডাল যোগ রয়েছে, এখানে মাঙ্গলিক যোগ রয়েছে।
হ্যাঁ, আমার মেয়ে। হ্যাঁ
মানে বিষয় হচ্ছে ও কিন্তু ধর্মপরায়ণ। ধর্মপরায়ণ মানে এই না যে ও ঘন্টা নাড়িয়ে পুজো করবে, ও সমাজ সেবা, মানুষের সেবা এবং লোকের জন্য কিছু করা, স্বামীজির যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যর ব্রতী হয়ে ও জীবনে কিছু করার, মানবতার উন্নতি সাধনের জন্য ও কিন্তু কার্য করার চেষ্টা করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ও প্রচণ্ড ধর্মপরায়ণ, সহজে কারোর কাছে মাথা নিচু করবে না। ওর মানে যেহেতু মাঙ্গলিক যোগ রয়েছে, ওর নিজস্বতা বোধ বেশি, ও নিজে যেটা মনে করবে সেটাই করবে। ও উচ্চশিক্ষিতা। হ্যাঁ, তবে একটা কথা বলে রাখি, ও নাম মানে জীবনে কিন্তু ও চাকরি করবে, বর্তমানে ওর চাকরির যোগ রয়েছে। আপনি কি জানতে চান বলুন?
আমি বলছি ও একটা চাকরি করে, কিন্তু ও হচ্ছে বিদেশে যাওয়ার কথাটা আছে, সেটা কি আসবে?
আচ্ছা, কি নিয়ে পড়েছে একটু বলবেন, যেটা দাদা বললেন?
ও master MSW, master of social work নিয়ে পড়েছে আর কি।
হ্যাঁ, তার মানে যেটা উনি বললেন, দেখুন
বাহ বাহ, ও মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক নিয়ে পড়েছে, তার কারণ হচ্ছে ও সমাজ সেবাটাকে ও নিজের ব্রতী হিসেবে নিয়েছে, মানে ও চায় মানুষের ভালো করতে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ব্যাপার হচ্ছে যে ওর বিদেশ যাত্রা যোগ কিন্তু রয়েছে।
বিদেশ, হ্যাঁ
ওর বিদেশ যাত্রা 2026 সালের প্রথম দিকে, মানে মার্চের দিকে কিন্তু ওর বিদেশ যাত্রা যোগ রয়েছে, বুঝতে পেরেছেন?
মানে আসছে বছরে, নেক্সট ইয়ার।
হ্যাঁ।
ও মানে মার্চের 15 তারিখের পর ওর বিদেশ যাত্রা যোগ রয়েছে। ও বিদেশ যাবে এবং বিদেশে কিন্তু চাকরির সুবাদে, কর্মের সুবাদে কিন্তু বিদেশ যাওয়ার যোগ কিন্তু আছে। আর কি জানতে চান? ওর মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু
মায়ের ষষ্ঠী হয়তো বলুন। আর একটা কথা বলছি, ও ওই যে এখন যে একটা জায়গায় চাকরি করছে, সেই চাকরিটা ছেড়ে যে আরেকটা জায়গায় চাকরি করবে এটা?
দেখুন, ওর চাকরির বারবার পরিবর্তন আসবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ
ওর চাকরির বারবার পরিবর্তন আসবে। আর ওর বর্তমানে ওর পিতার কিন্তু কোনো মানে পড়ে যাওয়ার, হঠাৎ করে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ
হ্যাঁ, পিতা আপনি তো, আপনি একটু দেখে শুনে হাঁটাচলা করবেন, কোনো উঁচু জায়গা থেকে কিংবা রাস্তাঘাটে অনেক সময় হাইড্রেন থাকে
হ্যাঁ হ্যাঁ
হুম
বা কোনো জায়গা ভেঙে পড়ে, এসব জায়গা থেকে কিন্তু একটু দেখে, আপনার পায়ের ব্যালেন্স কিন্তু কমছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু একটু সতর্কতার সহিত চলবেন। আর ওর মায়ের বিশেষত শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কারণ থাকবে।
হ্যাঁ
ওর মা একটু টেনশন, ডিপ্রেশন এবং নানা রকম কোমরের সমস্যায় ভুগবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কি জানতে চান আর বলুন?
আমি বলছি ওকে যা করছে বিদেশে কি যেতে পারবে কি পরের বছর মার্চ মাসে পিএইচডিটাও করতে চাইছে, পিএইচডিটা করতে চাইছে, মেয়ে আমাকে পাশ দিয়ে জিজ্ঞেস করছে পিএইচডিটা কি হবে?
হুম
হ্যাঁ, পিএইচডি হবে ওর, ওর হবে, হওয়ার যোগ আছে।
পিএইচডি হবে।
ও বিদেশ দিয়ে করতে চাইছে, ও সেটা কি?
হ্যাঁ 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 হ্যাঁ, হবে হবে, ওর হওয়ার যোগ আছে। কিন্তু আপনি কি ওর মাঙ্গলিক যোগ, গ্রহণ যোগের প্রতিকার করিয়েছেন? এই যে হঠাৎ করে যে ওর নার্ভের সমস্যা, চোখের সমস্যা এগুলো আসার সম্ভাবনা রয়েছে।
না, আমি তো হ্যাঁ
হ্যাঁ, এই ওর হঠাৎ নার্ভের সমস্যা, চোখের সমস্যা এগুলো আসার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সেই গ্রহণ মানে গ্রহণ যোগ, গুরুচণ্ডাল যোগ, মাঙ্গলিক যোগ, এগুলোর প্রত্যেকটার প্রতিকার বা প্রতিবিধান তো আপনার করে নেওয়া উচিত। নিশ্চয়ই আপনি করেছেন, অবশ্যই।
না, আমি সব কিছু করতে পারিনি, কিন্তু আমি আপনার সঙ্গে যোগাযোগ করব। এই ফোন নাম্বারটা নিয়ে রাখলাম, এটা একটু কথা বলে রাখছি, কারণ সব কিছু আমার পক্ষে সম্ভব হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আমার পক্ষে আমি আপনার সঙ্গে পরে আপনার যে হেল্পলাইনের নাম্বারটা আছে সেটা আমি কথা বলবো। কিন্তু এখন যে চাকরিটা করছে ও একটা ইংলিশ মিডিয়াম স্কুলে চাকরি পেয়েছে, তো ওইখানে কাজ করছে, ওইটা কি ও কিছুদিন চালিয়ে যাবে?
হুম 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 এখন আপাতত চালিয়ে যাক না, এখন চেঞ্জ করে লাভ কি আছে, চালিয়ে যাক না।
হুম।
যদি বিদেশে ওর ইসে করার পিএইচডি করার সুযোগ আসে তখন ছেড়ে দেবে, কিন্তু এখন কর্মচ্যুত হওয়ার তো কোনো মানে আমি মনে করি না।
চলে যাবে, কারণ নেই, কোনো কারণ নেই।
এখন কেন ছাড়তে যাবে?
প্রথমত বলি যে আপনি বেলেঘাটা থেকে ফোন করছেন, আপনি কি
হ্যালো,
হ্যাঁ।
আছেন? হ্যাঁ, বেলেঘাটা থেকে ফোন করছেন, 17 তারিখ তো দমদমে ওনার চেম্বার রয়েছেই, আপনি দেখাতে হবে, দেখে নেন।
আমি 17 তারিখ তো দমদমে থাকবো, দরকার হলে
একদম
আচ্ছা।
আপনি একবার 17 তারিখ দেখা করে নিন। হ্যাঁ, সিদ্ধান্ত এভাবে আরও বিচার করার প্রয়োজনীয়তা আছে, সেগুলো দেখতে হবে, আর নবাংশ চক্র একটু বিচার করে দেখতে হবে আর কি।
একেবারে একদম। অনেক ধন্যবাদ জানাই। আমাদের একজন বন্ধু রয়েছেন। হ্যালো,
হ্যাঁ, আমি হ্যালো। হ্যাঁ আমি হ্যাঁ নমস্কার, আমি হচ্ছে কৃষ্ণনগর থেকে বলছি, আমার মেয়ের সম্বন্ধে একটু জানতে চাই।
হ্যাঁ নমস্কার, কে বলছেন? মেয়ের কি নাম?
মেয়ের নাম Sayanti De.
Date of birth?
Date of birth 31/3/1999।
31/3/1999, কটার সময়,
হ্যাঁ, বেলা 1টা।
কোথায়?
ব্যারাকপুর।
আচ্ছা, সেদিন বুধবার ছিল তো?
হ্যাঁ, বুধবার ছিল।
কর্কট লগ্ন, কন্যা রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র। ও যেদিন জন্মেছে সেদিন পূর্ণিমা ছিল।
হ্যাঁ, পূর্ণিমা ছিল, হ্যাঁ।
আচ্ছা, ব্যাপার হচ্ছে যেটা দেখা যাচ্ছে, মেয়ে কিন্তু ভালো মেয়ে, বৃহস্পতি স্বক্ষেত্রে রয়েছে, লগ্নে রাহু।
হুম।
হ্যাঁ, যে ব্যাপার হচ্ছে ও উচ্চশিক্ষিতা, হ্যাঁ, উচ্চশিক্ষা গ্রহণ করেছে,
আচ্ছা। আচ্ছা।
উচ্চশিক্ষিতা কি?
ও গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে।
হ্যাঁ, তো উচ্চশিক্ষিতাই।
হ্যাঁ, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, উচ্চশিক্ষিতা। ওর কিন্তু মানে মোটামুটি আপনি যেটা জানতে চাইছেন, আমার মনে হয় বিবাহ নিয়ে জানতে চাইছেন, তাই তো?
হ্যাঁ, বিবাহ নিয়ে জানতে চাইছে।
হ্যাঁ, ওর বিবাহে কিন্তু খুব বাধা রয়েছে। হ্যাঁ, কারণ মুশকিল হচ্ছে ও কিন্তু কোনো ভুল রাস্তায় নিজেকে নিয়ে যেতে পারে, একটু সতর্কতার সহিত থাকতে হবে। ওর সিদ্ধান্ত কিন্তু ভালো নাও হতে পারে, কারণ ওর লগ্নে রাহু নানা রকম মানে প্রলোভনের জালে কিন্তু ও পড়ে যেতে পারে। একটু সতর্কতার সহিত ওকে কিন্তু প্রেম ভালোবাসা বা সম্পর্ক এগুলো যদি ওর জীবনে আসে একটু বুঝে শুনে, কারণ ও প্রলোভনের জালে জড়িয়ে পড়ে ওর কিন্তু নিজের জীবনটা নষ্ট করে দেওয়ার সম্ভাবনা রয়েছে। একটু সতর্কতার সহিত জোটক বিচার করে এবং দেখে শুনে প্রতিকার বা প্রতিবিধান করে তবে কিন্তু বিবাহ দেবেন। ও কিন্তু ইন্টেলিজেন্ট, ক্লেভার নয়। ও ইন্টেলিজেন্ট, ও ক্লেভার নয়। হ্যাঁ, ওকে যা বোঝানো যায় ও কিন্তু বোঝে। এই বিষয়টা মুশকিল একটা। ও নিজে মানে ও সহজ সরল একটা মেয়ে, ও কিন্তু কোনো টোপে বা প্রলোভনে পড়ে যেতে পারে।
এবার যা বললেন একটু শেয়ার করুন যে ঠিক বললেন উনি।
আচ্ছা, হ্যাঁ সে ঠিক বলেছে, কিন্তু ও কি মাঙ্গলিক আছে?
কি বলছেন?
মাঙ্গলিক
দেখুন, আপনি মাঙ্গলিক যেটা বলছেন, চতুর্থে মঙ্গল, এটা অবশ্যই মাঙ্গলিক। হ্যাঁ, কিন্তু মাঙ্গলিকটা শুধু সমস্যা নয়, সমস্যাটা হচ্ছে নানা কারণে। ওখানে যেটা দেখা যাচ্ছে, বৃহস্পতি স্বক্ষেত্রে, শনি স্বক্ষেত্রে, লগ্নে রাহু বসে আছে, এর প্রতিকার বা প্রতিবিধান আপনার করা প্রয়োজন। শুধু মাঙ্গলিক হলেই যে তার সব কিছু ভুল হবে তা কিন্তু নয়, সিদ্ধান্তে কিন্তু ভুল হতে পারে। এই যে আজকের অনুষ্ঠানটার শুরুতে আমি বলেছি যে অবাধ্য মন, আমাদের দুটো একটা মন আছে, মানে একটি সুমন একটি কুমন। হ্যাঁ, এই যে সুমনটার প্রভাব কিন্তু বাড়াতে হবে। যদি আমরা ঈশ্বরের চিন্তা করি, ভালো চিন্তা করি, এই যে চিন্তা করানোটা, এটা গ্রহগত অবস্থানের উপর নির্ভর করে। আপনি প্রতিকার বা প্রতিবিধান করুন, চিন্তা করবেন না কি হবে কি হতে যাচ্ছে, দেখবেন ভালোই হবে। আপনি শুধু ওকে গাইড করুন, ওকে কি কি দরকার সেগুলো করুন। একজন যিনি গ্যারান্টি দেবেন, যিনি সঙ্গে থাকবেন, সবসময় ফোন ধরবেন। আমি আমার ফোন কিন্তু নিজে সবসময় ধরার চেষ্টা করি।
একদম। অবশ্যই বলে রাখি, 10 সেপ্টেম্বর মেদিনীপুরে চেম্বারে দেখা হচ্ছে ওনার সঙ্গে, 11 September Asansol, 12 September Bardhaman chamber, এই Durgapur chamber 12 September, 13 September Bardhaman, 15তে Baghajatin chamber, 16 September Chuchura, 17 September Dumdum এবং 20th অর্থাৎ 20শে সেপ্টেম্বর আবারও কিন্তু বাঘাযতীন চেম্বার রয়েছে। সুতরাং 9836153266 বা 9339845992 এবং 9038002022-তে অবশ্যই আপনাদের বুকিং করতে হবে। আজকের হাতে সময় নেই, আগামী দিন আরও কিছু আলোচনা নিয়ে অবশ্যই ফিরবো। অনেক ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী RAMKRISHNA শাস্ত্রী অনলাইন কনসালটেন্সি করছেন। আপনাদের প্রতিকার এবং পরামর্শ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে। Online consultancy number 9038002022। RAMKRISHNA Shastri, আপনাদের সাথে, আপনাদের পাশে।